বন্ধুরা, তোমরা বিগত কয়েকটা বছর ধরে ইউটিউবে কাজ করছো, ভিডিও আপলোড করছো, কিন্তু কোনোভাবেই চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারছো না। যেমন তোমার দু হাজার বাইশ সাল চলে গেল, দু হাজার তেইশ সাল চলে গেল, কিচ্ছু করতে পারলে না। দু হাজার চব্বিশ সাল চলে গেল, তাও চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারলে না। দু হাজার পঁচিশ সাল চলে গেল, সেখানেও চ্যানেলটাকে র্যাঙ্ক করিয়ে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারলে না। আজকে দু হাজার ছাব্বিশ সাল, আজকের দিনে দাঁড়িয়েও যদি তোমরা ইউটিউবের সমস্ত কিছু না জেনে কাজ করো, তাহলে কোনোদিনই কিন্তু ইউটিউব তোমাকে সাথ দেবে না। বুঝতে পেরেছো? ইউটিউব চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে গেলে তোমাকে কি ধরনের কন্টেন্ট করতে হবে, কি শর্ট কন্টেন্ট করতে হবে, কি লং কন্টেন্ট করতে হবে, কি করলে তোমার বেনিফিট ভালো হবে, কোন ধরনের টপিকে কাজ করলে তোমার চ্যানেলটা র্যাঙ্ক করবে, সেটা তোমাকে আগে থেকেই বুঝে নিতে হবে, জেনে নিতে হবে, তারপরে তোমাকে কাজ করতে হবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই বলবো, যারা ইউটিউব সম্পর্কে কিচ্ছু জানো না, একদম নতুন, বিগত কয়েকটা বছর শুধু বেকার দিয়ে গেছো, একদম কোনো লাভ হয়নি তোমার, কিছু ইমপ্রুভমেন্ট করতে পারোনি, আর নতুন করে এখন হয়তো অনেকে চ্যানেল খুলেছো, আবার নতুন করে চ্যানেল খুলে র্যাঙ্ক হয় তোমরা জানো, সেটার জন্য করেছো, কিন্তু তারপরে কোনো বেনিফিট পাচ্ছ না, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে, জানতে পারবে কি করলে চ্যানেলটা খুব সহজে র্যাঙ্ক করবে, কি শর্ট ভিডিও করব নাকি লং ভিডিও করব, নাকি লং শর্ট দুরকমেরই করব, নাকি লাইভ করব, কি করব, কি করলে ভালো হবে, সবটা জানবে আজকের ভিডিওতে। সেই জন্য বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং YouTuber hou support চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা, ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁয় থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তোমরা যারা অনেকটাই দূরে রয়েছো আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এবার আমি তোমাদেরকে বলবো যে ইউটিউব চ্যানেলে কাজ করতে হলে তোমাকে কিভাবে কাজ করতে হবে। দেখো, সবার প্রথমে তোমাকে ডিসাইড করতে হবে তুমি কি শর্ট কন্টেন্ট করবে নাকি লং কন্টেন্ট করবে, নাকি শর্ট লং উভয় প্রকারেরই করবে। দেখো, সর্বপ্রথম আমি তোমাদেরকে বলবো যেটা সৎ যুক্তি বলে, আমি তোমাদেরকে বলবো শর্টে না এসে তুমি লং চ্যানেলে এসো, লং কন্টেন্ট শুরু করো। লং কন্টেন্ট শুরু করে তুমি লং চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও দিতে পারবে। লং কন্টেন্টের মধ্যে শর্ট ভিডিও দিলে কিন্তু মোটামুটি একটা ভিউজ আসে, কিন্তু তুমি যদি শর্ট চ্যানেল করেছো, তারপরে শর্ট ভিডিও করছো, শর্টের একটা অডিয়েন্স তোমার বিল্ড আপ হচ্ছে, তারপরে তুমি লং ভিডিও দিলে সেটা কিন্তু খুব একটা ভিউজ আসে না। বুঝতে পেরেছো? তো সেই জন্য বলবো লংটা স্টার্ট করো, তারপরে তুমি সেখানে শর্ট দেবে, এবং লং চ্যানেলকে যদি দাঁড় করাতে পারো, তারপরে তুমি শর্ট চ্যানেল যদি পরে করো, সেক্ষেত্রে শর্ট চ্যানেলে কিন্তু এক্সট্রাভাবে উন্নতি হবে, এবং তুমি যদি তোমার লং চ্যানেল শর্ট ভিডিও দাও, সেখানে তুমি কিন্তু বেনিফিট পাবে।
এবার তোমরা অনেকেই বলবে দাদা শর্ট ভিডিও তো প্রচুর লোকে করছে। হ্যাঁ, প্রচুর লোকে শর্ট ভিডিও করছে, কিন্তু কটা চ্যানেল মনিটাইজ হচ্ছে আর কটা চ্যানেল ইনকাম করছে বলতো? আর যারা লং করছে তারা কিন্তু ম্যাক্সিমাম ইনকাম করতে পারছে। দেখো শর্ট ভিডিওতে এক হাজার ভিউসে এক টাকাও কখনো কখনো দেয় না। তাহলে বুঝে দেখো কত মিলিয়ন ভিউস হলে পরে তোমার চ্যানেলে প্রথম একবার করে পেমেন্ট আসবে প্রতি মাসে, বা প্রথম পেমেন্টটা কবে আসবে। আর যদি তুমি একটা লং চ্যানেল করেছো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, দু হাজার চল্লিশ হাজার মিনিট খুব সহজে পূরণ করা সম্ভব, বুঝতে পেরেছো? সেটা এক মাসে দু মাসের মধ্যে পূরণ করে ফেলতে পারো, তিন হাজার ঘন্টা চার হাজার ঘন্টা ইজিলি হয়ে যায়। তারপরে তোমার ভিডিওতে মোটামুটি একটা ভিউজ হলেই কিন্তু রেভিনিউটা তৈরি হয়ে যায়। যদি লং টাইপের ভিডিও হয়, যেমন আট মিনিট, দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, ত্রিশ মিনিটের ভিডিও হয়, সেক্ষেত্রে মাল্টিপাল অ্যাড চলে, মাল্টিপাল অ্যাড চললে কিন্তু বেশি রেভিনিউ তৈরি হয়, বুঝতে পেরেছো? আর লং টাইমের ভিডিও যদি ভালো কন্টেন্ট প্রোভাইড করতে পারো, ইউটিউব কিন্তু সেই সমস্ত ভিডিওগুলোকে বেশি প্রমোট করে দেয়, তখন তোমার কিন্তু বেনিফিটটা বেশি হবে, আর্নিংটা ভালো করতে পারবে, বুঝতে পেরেছো? এবার তোমরা অনেকেই আমাকে আবার বলবে দাদা তাহলে কি শর্ট চ্যানেল করলে ইনকাম নেই? হ্যাঁ, শর্ট চ্যানেলে অবশ্যই ইনকাম রয়েছে, কিন্তু ভালো কন্টেন্ট প্রোভাইড করতে হবে, সেটা নতুন অবস্থায় কেউ পারবে না, বুঝতে পারছো? যদি আগে অনেক বছর ধরে ইউটিউবে না থেকে থাকো, ভালো কন্টেন্ট তৈরি করতে না জানো, তাহলে কিন্তু ওরকম শর্ট ভিডিও তুমি তৈরি করতে পারবে না। দেখো ইউটিউবের শর্ট ভিডিও কোনগুলো চলে ভালো, যেগুলো হচ্ছে বিশাল হাই কোয়ালিটির ভিডিও, খুব ভালো ক্যামেরা কোয়ালিটি, তারপরে টপিক ভালো, স্টোরি ভালো, স্টোরি টেলিং ভালো, সবকিছু ভালো, সে সমস্ত ভিডিও কিন্তু খুব ভালো চলে আর সবাই কিন্তু সেগুলো দেখে, বুঝতে পেরেছো? তুমি এখন নতুন একজন চলে এলে যা তা ভিডিও হচ্ছে, যেমন ডান্স করছো, লিপসিং করছো বা কমেডি করছো, চলবে না কিন্তু শুরুতে, ধৈর্য ধরে তোমাকে সেখানে ভিডিও করতে হবে। সেই জন্য বলবো লং ফরম্যাটে শুরুতে এসো, তারপরে আস্তে আস্তে করতে করতে সেই লং চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও দাও, লাইভ করো, অডিয়েন্সকে বিল্ড আপ করো, তারপরে একদম বড় করে একটা ভালো করে শর্ট চ্যানেল তৈরি করে ফেলো, তারপরে সেখানে মনোযোগ সহকারে কাজ করো, তখন কিন্তু ভিডিও আপলোড করলেই পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, এক মিলিয়ন, দু মিলিয়ন, পাঁচ মিলিয়ন করে ভিউজ হবে, তখন কিন্তু রেভিনিউটা খুব সুন্দর দেখতে পাবে, বুঝতে পেরেছো? এটা তাহলে কনফিউশন দূর হয়ে গেল, শর্ট করবে কি লং করবে। এবার দ্বিতীয়ত হচ্ছে কি, তোমরা যেই কন্টেন্টটাই তৈরি করবে সেটার যেন একটা ক্যাটাগরি একটা নিশ হয়। একটা ক্যাটাগরি একটা নিশ যদি না হয় তাহলে কিন্তু ইউটিউবে আজকের দিনে কিন্তু সফলতা আনতে পারবে না। কখনোই জগা খিচুড়ি কন্টেন্ট মানে মিক্স কন্টেন্ট সাকসেসফুল করতে পারবে না। আগে হতো, আগে আজ থেকে সাত আট বছর আগে কিন্তু চলতো মিক্স কন্টেন্ট, যখন যা পারছো তাই দিচ্ছ, এখন সেটা কিন্তু হচ্ছে না, ইউটিউব কিন্তু মনিটাইজেশনও দেবে না, বুঝতে পেরেছো? তারপরে এবার দেখো অনেকেই শর্টকাট খোঁজে ইউটিউবে এসে, লাইফটা কিন্তু শর্টকাটের নয়। যেমন তোমরা যখন পড়াশুনো করতে, স্কুলে যখন লাইফ ছিল, তখন স্কুল লাইফ বা কলেজ লাইফে তোমরা যখন পড়াশুনো করতে, পরীক্ষায় পাশ করার জন্য টুকলি করতে, মানে শর্টকাট, আমি পড়বো না সারা বছর, আমি টুকলি করব, আমি দেখে দেখে লিখে নেব, বই নিয়ে বা টুকলি দেখে দেখে লিখে পরীক্ষায় পাশ করে যাব।
হ্যাঁ, সেটা হয়তো করতে পেরেছো, কিন্তু জীবনের রঙ্গমঞ্চে এসে এখানটাতে ভিডিওকে ভাইরাল করতে গেলে তোমাকে ভালো ভিডিও প্রোভাইড করতে হবে, শিখে তোমাকে কাজ করতে হবে, তবেই কিন্তু সফলতা আনতে পারবে। লোকের দেখা দেখি এসছো বা ইচ্ছা করে এসছো, এখন দেখতে পাচ্ছ কিচ্ছু করতে পারছো না, ধৈর্য ধরে তোমাকে কাজ করে যেতে হবে, বুঝতে পেরেছো? এই দিন সেদিন কিন্তু আর নেই। এখন কিন্তু ইউটিউবে যেমন অডিয়েন্স বেড়েছে তেমন কিন্তু ক্রিয়েটারও বেড়েছে, বুঝতে পেরেছো? তো সেই কারণে ধৈর্য ধরে তোমাকে ভালো কন্টেন্ট প্রোভাইড করতে হবে আর ডে বাই ডে তোমাকে ইমপ্রুভ করতে হবে। তারপরে যে তোমরা অনেকেই মনে করো যে এখান থেকে একটা কন্টেন্ট তুলবো, ওখান থেকে কন্টেন্ট তুলবো, আপলোড করে দেবো, কখনো নয় কিন্তু। অন্য কারোর কন্টেন্ট তুমি দিতেই পারবে না, রিইউজ কন্টেন্ট দিয়ে দেবে, বুঝতে পেরেছো? কোনো কারোর মানে ডাউনলোড করে নিয়ে এসে অন্য প্ল্যাটফর্ম থেকে হোক, ফেসবুক থেকে হোক, ইনস্টা থেকে হোক, শিখো থেকে হোক বা মজ থেকে হোক বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে তুমি ভিডিও তুলে এনে তুমি ইউটিউবে আপলোড করবে, মনিটাইজ করবে, সেটা কখনো সম্ভব নয়। সঙ্গে সঙ্গে রিইউজ কন্টেন্ট দিয়ে দেবে। ইউটিউবে সফলতা আনতে গেলে তোমাকে নিজস্ব কন্টেন্ট প্রোভাইড করতে হবে, যেমন আমি আমার নিজস্ব কন্টেন্ট প্রোভাইড করি, এরকম হাজারো লাখো কোটি মানুষ রয়েছে যারা নিজস্ব কন্টেন্ট প্রোভাইড করে এবং একদম পুরো খুব সুন্দরভাবে চ্যানেলটাকে সুসজ্জিত করে রেখে দিয়েছে এবং সেখান থেকে প্রতি মাসে আর্নিং করছে। আমি যেমন প্রতি মাসে আর্নিং করছি, তারাও কিন্তু করছে, বুঝতে পেরেছো? তো সেই জন্য নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে তোমাকে, অন্য কারোর কন্টেন্ট নিলে কিন্তু হবে না। অন্য কারোর কন্টেন্ট নিয়ে তুমি সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করে ফেলো, কোটি কোটি সাবস্ক্রাইবার নিয়ে আসো, কোটি কোটি ভিউজ নিয়ে আসো, চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না, সোজা দেখিয়ে দেবে রিইউজ কন্টেন্ট, বুঝতে পেরেছো? তো সেই জন্য নিজস্ব কন্টেন্ট প্রোভাইড করবে, ভালো কিছু করার চেষ্টা করতে হবে, শর্টকাট খুঁজবে না, বুঝতে পেরেছো? এই যে একটা চ্যানেলকে মনিটাইজ করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার দরকার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে লং চ্যানেলের জন্য। আর শর্ট চ্যানেলের জন্য হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার লাস্ট নব্বই দিনে টেন মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করলে কিন্তু শর্ট চ্যানেলটা মনিটাইজ হবে। তো এখন কথা হচ্ছে যে সমস্ত ক্রাইটেরিয়া তুমি যদি পূরণ করেও ফেলো, যদি তোমার টু স্টেপ ভেরিফিকেশন অন না থাকে তাও কিন্তু মনিটাইজ করতে পারবে না। তোমার সব কিছু ঠিকঠাক থাকতে হবে এবং চ্যানেলটাকে প্রপার সেট আপ করে রাখতে হবে, তবে কিন্তু তুমি তোমার চ্যানেলটা থেকে বেনিফিট আনতে পারবে, না হলে কিন্তু বেনিফিট আসবে না, বুঝতে পেরেছো? তো আজকে তোমাদেরকে কিছু কনফিউশন যেগুলো ছিল সেগুলো তোমাদের দূর করে দিলাম। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।